আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ, BANGKOK BAZAR পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে যেগুলো দেখাবো আমাদের দোকানের সব থেকে রানিং কিছু কালেকশন, যেগুলো আমি বর্তমান সময়ে একদম বিয়ে অনুষ্ঠান এবং বিয়ের প্রোগ্রামের জন্য একদম পারফেক্ট কিছু কালেকশন, শাড়ি লেহেঙ্গার সাথে পরার জন্য কিছু বেস্ট কিছু কালেকশন পেয়ে যাবেন আমাদের দোকানে। আর আমাদের কিন্তু এটা কিন্তু লেডিস নাগরা, যেটা দুই ইঞ্চি বক্স হিলের মধ্যে এবং এটার মধ্যে বেল্ট ছাড়া এবং সেম ডিজাইনের বেল্ট সহ দেওয়া যাবে। এবং এটার মধ্যে পাশাপাশি অনেকগুলো ডিজাইন হবে, পাশাপাশি অনেকগুলো কালার হবে, সেগুলো সবগুলো দেখাবো। আর এটার প্রাইস থাকবে মাত্র এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর কালার হবে সিলভার, মেরুন, রোজ গোল্ড আর গোল্ডেন কালার। টোটাল চারটে কালার হবে। আর চারটে কালার কিন্তু আবার বেল্ট সহ দেওয়া যাবে। আর এখানে কিন্তু আমরা আরো কিছু ডিজাইন দেখাবো যেগুলো একেবারে নতুন আসছে। যেমন এটা বক্স হিলের মধ্যে, এটা হলো বক্স হিলের মধ্যে, আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। আর এটা কিন্তু টোটাল চারটা কালার হবে। আর যেমন এটা কালার হবে ব্ল্যাক কালার হবে, দেখুন এটা একটা কালার হবে ব্ল্যাক, তারপরে যেটা হবে অফ হোয়াইট কালার হবে, ক্রিম কালার হবে, আর এটা একটা মেরুন কালার হবে। এটাও কিন্তু টোটাল চারটা কালার হবে। আর চারটা কালার যদি আমি একসাথে রাখি তাহলে কোন কালারটা বেশি ভালো লাগবে, কোন কালারটা বেশি সুন্দর লাগে আপনি একটা কম্পেয়ার করতে পারবেন, কোনটা বেশি ভালো লাগে আপনারা এটা নিয়ে নেবেন। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। বক্স হিল দুই ইঞ্চি হিলের মধ্যে, পেছনে বেল্ট সহ হবে এটা। আর সেম ডিজাইনটা বেল্ট ছাড়াও দেওয়া যাবে। আর সেম ডিজাইনের বেল্ট ছাড়া নিলে এখানে হবে টোটাল ছয়টা কালার হবে। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। যেমন এটা হবে অলিভ কালার হবে, আর এটা হবে মেরুন কালার হবে, আর এটা কিন্তু আপনার একটা কালার হবে, এটা নুট কালার, আর এটা হবে অফ হোয়াইট কালার, আর এটার মধ্যে একটা কালার হবে ব্ল্যাক কালার। টোটাল এটাও ছয়টা কালার হবে, যে ব্ল্যাক কালার। আর টোটাল এটাও কিন্তু ছয়টা কালার হবে, যে ছয়টা কালার, যে black colour, off white colour, maroon colour, এটা মেরুন, এবং এটা হলো অলিভ কালার, খুবই স্পেশাল একটা, খুবই রানিং একটা কালার। আর এটা হলো আপনার নোট কালার। টোটাল ছয়টা কালার হবে। আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এই জুতোর মধ্যে আরো কিছু নতুন কালেকশন আসছে আমাদের দোকানে, যেগুলো ঈদের পরে আসছে। আর এটার প্রায় বক্স হলো দুই ইঞ্চি হিলের মধ্যে, আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি। আর এটার মধ্যে কালার হবে টোটাল তিন চারটা কালার হবে। যেমন এটা হলো golden colour, rose gold, silver আর ব্ল্যাক। টোটাল চারটা কালার হবে। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। আর এটা হলো গোল্ডেন কালার, আর এটা হলো রোজ গোল্ডেন কালার, আর এটা হলো সিলভার কালার, সিলভার কালার, আর এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাক কালার। যেমন এটা হবে ব্ল্যাক কালার। টোটাল কিন্তু চারটা কালার হবে। আর বক্স এর মধ্যে, যেটা প্যাটার্ন লেদারের মধ্যে বক্স, যেটা আপনার খুবই চমৎকার, খুবই আনকমন, আপনার যে কোনো জামার সাথে ম্যাচিং হবে, পরে খুবই কমফোর্টেবল লাগবে, মানে পায়ে পরলে খুবই সুন্দর লাগবে সিম্পলের মধ্যে। আবার এই ডিজাইনটারও কাছাকাছি একটা ডিজাইন আছে, যেমন এটা কিন্তু খুবই সিম্পল ডিজাইন, আর গ্লাস হিল হবে, এটা আড়াই ইঞ্চি হিলের মধ্যে হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। এটা হলো রোজ গোল্ডেন কালার, এটার মধ্যে কালার হবে গোল্ডেন কালার আর সিলভার কালার। এটাও কিন্তু টোটাল তিনটা কালার হবে। যেমন এটা হলো রোজ গোল্ড আর গোল্ডেন কালার আর ব্ল্যাক ব্ল্যাক কালার দেওয়া যাবে আর সিলভার কালার দেওয়া যাবে। এই যে এটা হলো সিলভার কালারটা। আর প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
আর এখানে একটা ডিজাইন আছে বক্সের মধ্যে, আর এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। এটা কিন্তু গোল্ডেন কালার স্টিকার থাকবে, খুবই চমৎকার, ব্যাক বেল্ট থাকবে, খুবই ইজি বেল্ট থাকবে, সবাই পরতে পারবে। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে এটা। আর এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার আসবে, যেমনটা ব্ল্যাক কালার খুবই চমৎকার, খুবই স্পেশাল, আর সবার পায়ে ভালো লাগবে ব্ল্যাক কালার জুতো। আর এটার মধ্যে কিন্তু রোজ গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালারটা কিন্তু সব জামার সাথে পরতে পারবেন এবং সব মানে সব আপুদের জন্য পারফেক্ট, যেহেতু বক্সে সবাই পরতে পারবে এই জুতোটা। আর অনেকে চাচ্ছে যে এগুলোর মধ্যেই চার ইঞ্চি হিল বা আরো উঁচা হিলের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু উঁচা হিলগুলো অনেকগুলো কালার পাশাপাশি অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো দেখা দেবো আমরা এখন। যেমন এটা এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটা কিন্তু খুবই আপডেট একটা কালেকশন, এটা কিন্তু আপনি কোথাও পাবেন না জুতোটা, একেবারে আনকমন। আর সবচেয়ে বড় কথা একটা সমান হিল, সবাই ইজিভাবে পরতে পারবে, পেছনে বেল্ট থাকবে, শাড়ি লেহেঙ্গা গ্রাউন্ডের সাথে বা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য একদম উপযোগী একটা কালেকশন। এটা সিলভার কালার, সব জামার সাথে আপনি পরতে পারবেন, ম্যাচিং করে পরতে পারবেন। আর বেল্টগুলো থাকবে খুবই ইজি লক, যেগুলো এইভাবে ফেলে রাখতে হবে। আর সমান হিল, এখানে স্টোন দেওয়া থাকবে, স্টোনের কাজ করা থাকবে, পিছন সাইডটা খুবই চমৎকার লাগবে। আর যে স্টিকারটা কিন্তু বড় দেওয়ার স্টিকার, পরলে মনে করো যে একটু ফুলের বাগান, একটা স্টোনের ফুলের বাগান, এত সুন্দর লাগবে। আর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আর সাইজ হবে এগুলো থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে গোল্ডেন কালার আর সিলভার কালার, টোটাল দুইটা কালার হবে। এটা কিন্তু দুই ইঞ্চি হিলের মধ্যে সমান হিল, যে কেউ পরতে পারবে। আর এগুলোর মধ্যে কিন্তু চার ইঞ্চি হিলের মধ্যে যেগুলো আরো আপডেট, আরো সুন্দর কালেকশন, যেমন এটা কিন্তু চার ইঞ্চি হিল, আর এটার মধ্যে কিন্তু গোল্ডেন কালার, আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে, যেমন এটা গোল্ডেন কালার, আর এটা হবে আপনার মেরুন কালার, আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, যেটা প্যাটার্ন ব্ল্যাক, আরেকটা কালার আছে রোজ গোল্ডেন কালার, এটাও কিন্তু আপনার আরেকটা কালার। আর এখানে কিন্তু আরেকটা কালার হবে সিলভার কালার, এই সিলভার কালার দেখেন, সিলভার কালারটা কিন্তু খুবই চমৎকার চার ইঞ্চি হিলের মধ্যে। আর এটা কিন্তু আরেকটা কালার আছে রেড কালার, হ্যাঁ রেড কালার, এটাও কিন্তু চার ইঞ্চি হিলের মধ্যে। এটা কিন্তু আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, যেটা হলো মক বলের মধ্যে। হ্যাঁ, প্রথম ব্ল্যাক যেটা গেছে সেটা কিন্তু প্যাটার্নের মধ্যে, আর এটা কিন্তু মক কালারের মধ্যে, তাহলে কিন্তু একটু ডিফারেন্স কিন্তু আছে। আর এটা কিন্তু টোটাল কতগুলো কালার দেখেন একসাথে। এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। আর টোটাল এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার, টোটাল আটটা কালার হবে। আপনারা এই হিল হবে চার ইঞ্চি হিল, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on delivery, home delivery দেবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আর এখানে যদি আমি চারটা কালার এখানে রাখি তাহলে কিন্তু দেখেন কত সুন্দর লাগে। চারটা colour, silver colour, rose golden colour, black pattern, maroon, golden colour, এখানে আছে আপনার এই যে টোটাল আটটা কালার, টোটাল আটটা কালার মেরুন আছে, এই যে রেড কালার আছে। আর এখানে তো আরো কিছু ডিজাইন আছে একেবারে নতুন, আমরা এই জুতোগুলো দেখাই।
যেমন এটা হবে বড় হিল চার ইঞ্চি হিলের মধ্যে, আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা সিলভার কালার হবে, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। আর এটা কিন্তু পিছনে বেল্ট সহ, আর বেল্ট ছাড়াও কিছু জুতো আছে সাড়ে তিন ইঞ্চি হিলের মধ্যে। এটা ক্রস ডিজাইন, এটা হলো আপনার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, সিলভার কালার হবে, এটা গোল্ডেন কালার, আর আরেকটা কালার হবে। আর একসাথে এত কালেকশন কোথাও পাবেন না। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, একসাথে এত এত কালেকশন কিন্তু আপনাদের জন্য করা। আর দোকানে আসবেন, দোকানে এসে পায়ে পরে দেখে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইন অর্ডার করবেন, যে নাম্বার দেওয়া আছে zero nine two four zero seven four five double zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জুতার ছবি, size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।